ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, তাই না? ঈদের মধ্যে মানুষ সবসময় একটা জিনিস চিন্তা করে, কে কোথায় ঘুরতে যাবে বা কে কি প্ল্যান, একটা আগে থেকে, এক বছর আগে থেকেই মানুষ কিন্তু প্ল্যান করে রাখে, বা 6 মাস আগে থেকে যার যেমন সামর্থ্য আছে করে রাখে যে এই দিকে যাবো, ওই দিকে যাবো। তো ফাইনালি আজকে আমরা চলে গেলাম ঘুরতে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে, এখন তার নিজেদের ঘোরাফেরার সময় নেই, যেহেতু বাচ্চা কাচ্চার মা বাপ হয়ে গেছে। তো এখন তো শুধু বাচ্চাদের দিকেই তাকিয়ে দেখতে হয়, তারা কি চায়, তাদের চয়েসটা কি। প্রত্যেকটা বাবা মাই চায় তার নিজের সন্তানকে ভালো দেখতে বা হাসি খুশি দেখতে, কোথাও কোথাও নিয়ে যেতে, ঘোরাফেরা করাইতে। তো যাই হোক গাইস, আজকে আমরা চলে গেছি এমন একটা পরিবেশে, একদম মনোরম পরিবেশ, যেখানে হচ্ছে প্রকৃতি আর হচ্ছে গিয়ে যে খোলামেলা, কোনো হিবি জিবি মানে ঘিঞ্চি গাঞ্চি নাই। যেমন আমরা পুরান ঢাকায় থাকতে থাকতে একদম ক্লান্ত হয়ে গেছি। তো এখানে আমরা যে যে রাইডে উঠবো সেগুলোর তোমাদেরকে দেখালাম, মানে ওই মেনুটা দেখে নিও। আর হচ্ছে এইগুলোর কি নাম আমি তো সঠিকভাবে বলতেই পারি না। তো যাই হোক, এই যে দেখো ঘোড়া, প্রথমেই আমি আমার বাবুকে ঘোড়াতে উঠালাম। তো আমি তো ভিডিও ম্যান, আমি বললাম তুমি ধরে রাখো, আমি ভিডিও করি, না হয়তো সে তো জীবনে একখান ভালো ছবি উঠাতে পারতো না, তার আবার হাত কাঁপে, বুঝছেন? এর লেগে আমি বলছি, দূর, আমার ভিডিওটাই নষ্ট করে দিবো, আমারটা আমিই করি, আচ্ছা আপনি দাঁড়ান বাচ্চাকে নিয়ে। তো বাচ্চাকে নিয়ে দাঁড়ালো। তো এখানে আমার ছেলে উঠবে না, এখানে হচ্ছে ছোট বাচ্চা উঠতে দেয়, মানে ওরে অ্যালাউ করে নাই। তো যাই হোক, ওকে যেখানে যেখানে অ্যালাউ করছে সেগুলোই আপনাদের কাছে দেখাবো কি কি। মূলত আজকের ভিডিওটা বিশেষ করে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে গেলে কি কিতে চড়তে চায় সেটাই দেখাবো আপনাদেরকে। তো আমার বাচ্চাকে যে প্রথমে একটা হেলিকপ্টারে উঠালাম। এখানে কিন্তু অনেক সুন্দর সং হইতেছিল, গান বাজতেছিল, কিন্তু সেগুলো তো আর দেওয়া যাবে না কপিরাইট খাওয়ার জন্য। তো যাই হোক, এই যে দেখেন বাচ্চারা যে ঘুরতেছিল, আমাদের দেশটা স্বপ্নপুরী। তো এই যে একটা গাড়ি চলে আসছে, বাম্পার কার বলে এটাকে। এইটা মানে আমার ছেলে এটা উঠবে অনেক আগেই বলে রাখছে, তো এটার মধ্যে ওরে উঠালাম। সাথে দেখি আবার ট্রেন যেতেছে, আমি বলি দাঁড়া ট্রেনের ভিডিও, যেহেতু আমরা উঠলে তো আর ট্রেনের ভিডিও করতে পারবো না, তো গাইস সেজন্য করে নিলাম। এই যে বাম্পার কার, আমার ছেলে প্রথমে ভালোভাবে চালাতে পারতেছিল না, অনেক আগে একবার চালাইছিল, কিন্তু এবার মানে চালাতে পারতেছিল না। পরে প্রথমে লাল কার নিল, দেখা গেল অনেক জ্যাম পড়ে গেছে। পরবর্তীতে দেখা যাইতেছে ওইখানে পানিগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। তারপর হচ্ছে আমি বলছি ট্রেন উঠবো, ট্রেন উঠবো, বারবার আমি ক্যামেরা ওইদিকে ঘুরাই দিতেছি গাইস। তো যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে গেলে মানে এই জায়গাটা এত সুন্দর, খোলামেলা, একদম মানে কোনো ভিড় নাই। তারপর ট্রেনে ফাইনালি আমরা চড়ে গেলাম। তারপরে এই যে দেখো ট্রেনের রাস্তা দিয়ে যাইতেছি, মানে এখানেও কিন্তু সুন্দর গান বাজতেছে। আর হচ্ছে এই যে দেখো আমি আর আমার ছেলে, সবাই বলে আমার ছেলে আমার মতো, কিন্তু ব্যবহারটা পুরো তার বাপের মতো। আর আমার মেয়েটা পুরো ওর বাবার মতো, কিন্তু ব্যবহারটা সেম আমার মতো।
তো যাই হোক, এই যে আমরা উঠতে উঠতে চলে যেতেছি। দেখো এখানে একটা আর্টিফিশিয়াল ষাঁড় দেওয়া আছে, মানে দেখতেই অনেক মনে হইতেছে না রিয়েল এরকম লাগতেছে। মানে ট্রেনের রাস্তার মধ্যে উঠে আমরা এগুলা দিয়ে দেখতেছি। তারপরে হচ্ছে ঘুরে টুরে এসে আমার অনেক ক্ষুধা লাগছে গাইস। তারপরে এখানে খেলাম। তোমাদের পরিবেশটাই শুধু দেখানোর জন্য ভিডিও দিলাম, যেহেতু আমার বর করতে দেয় না খাবার দাবারের ভিডিও বেশি একটা। তো যাই হোক, আমি একটু দেখালাম তোমাদের কি কি নিলাম। ওইখানকার খাবারগুলোর দাম হলো খুব ভালো। আমি যেহেতু গরুরই এগুলো নিছিলাম, একটা একটু বিফ কাবাব। তো রেস্টুরেন্টের অবস্থা, ওইখানে শুধু খাবার আর খাবার, মানে ফুড কর্নার তো, মানে পুরোটাই পার্কের মধ্যে এই খাবারের দোকানগুলা। তো গাইস দেখো এখানে অনেকে ছবি তুলতেছে, লেখা ঈদ মোবারক। তো এখানে আমি দেখলাম, আমি তো একটা ছবি আপলোড দিলাম। এখানে একজন আমাকে তুলে দিল, একটা আপুকে বললাম, আপু আমাকে একটা পিক তুলে দাও, আমার জামাই তো সুন্দর করে তুলতে পারে না। তো সে আপুটা দুই তিনটা তুলছে, দুটো ছবি তুলছে সুন্দর। তারপর আবার খেয়ে দিয়ে বের হয়ে এরা আবার বলতেছে ফিরনি খাবো, এটা নাকি এখানকার স্পেশাল মানুষ বলতেছে। তো ফ্রিতে কোনো কিছু নাই, ফ্রিতে এই যে ঝুলনা আছে সামনে, এই বাচ্চারা তুলতেছে এইগুলোর মধ্যে, আর কোনো ফ্রি নাই, সবগুলা রাইডেই টাকা লাগে উঠতে গাইস। আর সেটা যাই হোক, বাচ্চারা কিন্তু অনেক আনন্দ পাইছে। এইটাতে আমি উঠতে চাইছিলাম, কিন্তু আমি অজ্ঞান হয়ে গেলে পরে আবার কি, আমার অনেক ভাল লাগছে। জম্বি হাউসে ঢুকতে চাইছিলাম, কিন্তু গাইস আমি ঢুকি নেই জম্বি হাউসে, যেহেতু দুইজন ঢুকলে দুইজন বাইরে থাকবে, ছোট বাচ্চা যদি আবার কিছু দেখে টেখে ভয় পায়, তো সেজন্য আমার মেয়েটাকে নিয়ে ঢুকি নেই, ওর জন্য আমি ঢুকতে পারিনি। আমি আচ্ছা ঠিক আছে, এটা অন্য সময় আরও কেউ আসলে সাথে তখন ঢুকা যাবে। এখন আমরা মা ছেলে যদি ঢুকি মজা পাবো না, সবাই মিলে ঢুকলে যদি আমিও ভয় পাই। তারপরে এই যে তোমাদেরকে একটা দেখাচ্ছি, এটার নাম কি তোমরা কমেন্ট করে বলবা, ঠিক আছে? এইটা বাইরে ভাই দেখো কি আস্তে আস্তে করে উপরে এই যে এইভাবে যে ফালাইছে, তখন যে মেয়েগুলো যে চিৎকার করছে শুনেই তো আমি ভয় পেয়ে গেছি, ওরে বাবা কিসের গাড়িতে উঠবো। তারপরে আমার ছেলে আবার আরেকটা রাইডে উঠলো। তো এই যে দেখো একটা এইখানে হাতির মতো কি এটা, মানে চরকির মতো ঘুরে আসে, সুন্দর এই জিনিসটা, কিন্তু আমি চড়িনি, অনেকে চড়ছে। আমি একবার আমার সমস্যা হয়েছিল, মানে বুঝি তো প্যানিক অ্যাটাক হয় অনেক সময়, আমার উল্টাপাল্টা চিন্তা আসে এগুলোতে উঠলে, সেই জন্য আমি ভয় বেশি একটা উঠিনি। তো যাই হোক, হয়তো আমার বয়সের জন্য আমার এগুলো চিন্তা ভাবনা আসে যে কি অ্যাক্সিডেন্ট হইব না কিছু হইব এগুলোর জন্য। তারপরে দেখি এই যে চরকি চড়তেছে, তো আমার ছেলের অনেক রিকোয়েস্ট করলাম এখানে উঠো, সে উঠবে না, এটাতে উঠলে আমার মাথা ঘুরাবে আর বমি বমি লাগবে। তো সন্ধ্যা হয়ে যেতেছে গাইস। তারপর আরেকটা রাইড দেখো, এটাও হেলিকপ্টারের মতো, এইটাতে ওরা চড়বে। তো যেগুলো যেগুলো মানে খুবই ইজি ছিল সেগুলাতে আমরা আমার বাচ্চাকে উঠাইছি। আর হচ্ছে দুই তিনটা বাদে, মানে যেমন ওই যে সুইমিং যেইটা, ওইটার মধ্যে আমরা যাইনি, কেউ যায়নি।
তো আমরা বাসার থেকে একটু লেট করেই বের হয়েছি, সেই জন্য। তারপরেও অনেক মজা লাগছে গাইস। এগুলো আগে পুরান ঢাকায় যে শিশু পার্কে দেখা যেত, এখন তো এগুলো নাই। তো দেখো ওদের পরিবেশটা, মানে কত সুন্দর জায়গাটা, মানে অনেক সুন্দর। এই যে দেখো আমার মেয়েটা আবার এই বাচ্চাদের হাউস ঢুকছে এটার ভিতরে, বুঝছো গাইস? এটা মানে কিডস জোন বলে, ছোট বাচ্চারা, এদের সমান বাচ্চারাই অ্যালাউ, 5-7 বছর যাদের যেরকম বয়স ওরকম। বেশি আমার ছেলেটা অ্যালাউ হয়নি এখানে, ওরে ঢুকাইতে চাইছিলাম, ওরে নিবে না, বলে না ও একটু ইয়ে হয়ে গেছে। আসল কথা হচ্ছে আমার ছেলের সমান বয়সেরটিও ঢুকছে, কিন্তু একটু চিকন চিকন তো, ওদের তো বুঝে মানে ওয়েটটা কম, আর আমার ছেলে তো লম্বা লম্বা আমার মতো, সেজন্য। তো কিরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবা কিন্তু।